The same as are the same, এই দুটোর মধ্যে পার্থক্য দেখো, দুটোই কম্পারেটিভ, দুটোই অ্যাডজেক্টিভ হিসেবে বসে। তো the same as বসে দুটা নাউনের মাঝে, দুটি নাউনের মাঝে, are the same বসে দুইটা নাউনের শেষে। যেমন দেখো, this coat is dash that coat, R this coat and that coat are dash. তাহলে this coat is dash that coat, তাহলে এই this coat R that coat দুইটা নাউন, দুই নাউনের মাঝে, তাহলে কি কি বসবে? একই বোঝাতে the same as. R this coat and that coat are dash, are the same, দুই নাউনের শেষে। দেখো এই নিয়মে কিছু উদাহরণ, যেমন that car is almost dash, তাহলে ওই কারটা আমার গাড়ির মতো, তাহলে মাই কি হবে? The same as mine. এরপরে আসো, my briefcase is exactly, my briefcase is exactly, এই যে same জিনিস কি হবে? আমার ব্রিফকেসটা তোমার ব্রিফকেসের মতো, তাহলে কি হবে? The same as yours, your briefcase, তার পসেসিভ প্রোনাউন কি? ইয়োর্স। আবার দেখো is your book dash, তাহলে is your book dash মানে তোমার বইটা আমার বইয়ের মতো, আমার বই কি? মাইন, তাহলে কি হবে? The same as mine. The same as mine কই আছে? এখানে। এরপরে আসো, are this picture and the one of your desk, কি হবে? দুই নাউনের শেষে the same, the same. Although we often, এটা দেখো সি ইউনিট 2023-তে 5-6 এসছে, কি হবে? Although we often speed and velocity interchangeable in our technical sense, speed is not always dash velocity. তাহলে স্পিড একটা নাউন, ভেলোসিটি একটা নাউন, এর মাঝখানে কি হবে? দ্য.